হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো Priti's world-এর আরও একটি নতুন ব্লগে সবাইকে অনেক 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 welcome. তো আজকে চলে এসেছি একটা ধামাকাদার ভিডিও নিয়ে। তো ভিডিওটা কিসের ওপর হতে চলেছে তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ, আসলে আমার বান্ধবীর আজকে মেহেন্দি অনুষ্ঠান আছে, তো তার উপরেই ভিডিওটা হবে। তো চলো মেহেন্দি অনুষ্ঠান স্টার্ট করা যাক। সবাই কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখবে, স্কিপ না করে। তো দেখো দুই বান্ধবী ওর দুটো হাত নিয়ে বসে গেছি মেহেন্দি করতে। তো তোমাদের এরকম ভিডিও কেমন লাগে অবশ্যই বলে যেও, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিও, লাইক করে দিও। তো আসলে আমরা তো প্রফেশনাল মেহেন্দি আর্টিস্ট নই, তো আসলে যেরকম পারি সেরকমই করার চেষ্টা করছি। তো তোমরা কমেন্টে বলে যেহেতু ডিজাইনটা খুব খারাপ করেছি নাকি, তো কেমন লাগলো ডিজাইনটা সেটা কমেন্ট করে প্লিজ একটু বলে যেও। তো চলো। তো এই হাম হে আর ইয়ে হামারা ফ্রেন্ডস হে। তো আসলে একটু মজা করছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যেও, আর ওর মেহেন্দি ডিজাইন তোমাদের কেমন লাগলো সেটাও বলে যেও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।